জায়গা কি রাস্তা ধইরা?
রাস্তা ধইরা নিতে হবে, ৪ কাঠা তো একটু রাস্তা ধইরা নিতে হবে।
একটু রাস্তা ধইরা না?
রাস্তা ৪ কাঠা।
4 কাঠা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টঙ্গী গাজীপুর সিটি কর্পোরেশন, টঙ্গী পশ্চিম থানা, টঙ্গী কলেজ গেট থেকে ১ থেকে ১.৫ কিলোমিটার পশ্চিমে। সম্পূর্ণ জায়গা একবারে সিসি ঢালাই করে বাউন্ডারি করা। এই যে হাঁসগুলো দেখতে পারতেছেন, আশেপাশে সব হাইরেজ বিল্ডিং, সব ঘনবসতি এলাকা, হাইরেজ বিল্ডিং। এই জমিটা হলো এটা, এটা এখানে সব বাড়িঘর, ঘনবসতি। এই যে ৪ কাঠা, এখনই বাড়ি করতে পারবেন। এটা আসলে এই যে দেখতে পারতেছেন, এটা কিন্তু আপনার ওরকম কোনো পানি না, এটা জাস্ট এই ১ বিঘা হালকা হালকা পানি, ২-৩ গাড়ি মাটি ফালাইলে এটা বইরা যাব। এই হলো জমিটা, সামনে রাস্তা বর্তমান আছে হইলো ১০ ফিট, ১০ ফিট আছে ক্লিয়ার রাস্তা। এই খুঁটির সীমানা না, এই খুঁটিতে ধইরা
হ্যাঁ, ওই খুঁটি
ওই খুঁটি,
4 কাঠা।
এই যে বাসটা, এটা সীমানা। এই সম্পূর্ণ হলো ৪ কাঠা।
রাস্তা ভেঙে গেছে গা।
হ্যাঁ, ওই সাইডে আবার বাড়ি ঘর হয়ে গেলে গা।
বুঝছেন? রাস্তা তো লেগে ১৬ ফিট।
হয় সেটা বাড়ি করে
এটা ১৬ ফিট পাস করা না?
হ্যাঁ, ১৬ ফিট, এটা ১৬ ফিট বলতো,
১৬ ফিট হইতে। হ্যাঁ,
পরে ১৬ ফিট করছি। আর রাস্তা ওই যে পর্যন্ত ভেঙে গেছে।
পানি।
বেশি সময় রাস্তা পানি আদি পানি থাকতো, পরে এগুলা ফালাইছে।
হ্যাঁ হ্যাঁ, আগে
পরে রাবিশ টাবিশ ফালায় ই করছে।
হুম, বিয়ার উৎসব করতে।
হ্যাঁ, ভালো আছে।
এটা মসজিদ না?
হ্যাঁ, মাদ্রাসা মসজিদ।
এটা মসজিদ মাদ্রাসা।
১৬ বিঘা স্যার।
কোনটা? না, ১০ লাখ টাকা।
১০ বিঘা জায়গা ১০ লাখ টাকা। মাটি লাগবে, লাগবে।